বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তানিয়া ইসলাম পড়াশোনার পাশাপাশি শরীর চর্চা এখন তার অন্যতম প্রিয় কাজ। সুযোগ পেলেই জিমে চলে আসেন। তার মতে, নিজেকে ফিট ও আত্মবিশ্বাসী রাখতে শরীর চর্চার বিকল্প নেই। নারীদের এক্ষেত্রে আরও বেশি সচেতন হওয়া জরুরি।
আমি মনে করি যে সবাইকে জিমে আসা দরকার, এই হাউস ওয়াইফ হোক, স্টুডেন্ট, চাকরিজীবী, সবাইকে আসা দরকার। এমন না যে আপনারা মোটা হলে আসতে হবে জিমে, এমন তো না। মানে ফিট থাকার জন্য অ্যাটলিস্ট আসা দরকার জিমের মধ্যে। যেমনটা আমি আসি, আমি তো আহামরি এমন মোটা না যে জিমে অনেকে বলে যে তুমি তো জিমে আসার দরকার নেই, কেনই আসো? তো আমি আমাকে ফিট রাখতে চাই, এই জন্যই যাই। সবাই আসা দরকার জিমের মধ্যে।
এটা শুধু অ্যাজ I said শারীরিক চর্চার জন্য না, এটা আসলে একটা মানে মেন্টাল স্টেট ভালো রাখার জন্য করলেও এটা করতে হয়।
শরীর চর্চা শুধু তরুণদের ব্যাপার নয়, এই ধারণা বদলে দিচ্ছেন অনেকেই। সাবেক বিমান বাহিনীর কর্মকর্তা জয়নাল আবেদিন এখন বয়স ৭৩ বছর পেরিয়েছেন, কিন্তু তার ফিটনেস সচেতনতা এখনও।